যশোরের বকুলতলায় নির্মিত হচ্ছে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ। সোমবার বেলা এগারোটায় জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলামের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। যেখানে আগে বঙ্গবন্ধুর মুরাল ছিল, এখন তৈরি হচ্ছে সেখানেই নতুন ইতিহাসের স্মারক। এই স্মৃতিস্তম্ভ দুই হাজার চব্বিশ সালের ঐতিহাসিক জুলাই আন্দোলনে নিহতদের স্মরণে নির্মিত হচ্ছে। নির্মাণ কাজে যুক্ত তিনটি মন্ত্রণালয়, বাজেট চোদ্দ লাখ টাকা, উচ্চতা হবে আঠারো ফুট। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আন্দোলনের যোদ্ধা, নিহতদের পরিবার, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় জেলা প্রশাসক
ফুলতলা মোড় ডিসি চত্বরে এখানে আমাদের এটা উদ্বোধন ভিত্তিপ্রস্তর করা হলো। এটা আগামী পাঁচই আগস্ট অর্থাৎ ছত্রিশে জুলাইয়ের মধ্যে সেই স্তম্ভটা এখানে নির্মিত হবে। আমরা আশা করছি ছত্রিশে জুলাইয়ের যে সকল প্রোগ্রামগুলো আছে এটা পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে আমাদের এই স্তম্ভটা আমরা কার্যক্রম আমরা শেষ করব।
যশোরে বিক্ষোভ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সোমবার বিকেলে জেলা বিএনপি কার্যালয়ের সামনে থেকে মিছিল শুরু হয়। ছাত্রদল নেতারা বলেন, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার পরিবেশ নষ্ট হচ্ছে। একটি রাজনৈতিক দল পরিকল্পিতভাবে অস্থিতিশীলতা তৈরি করছে এবং নির্বাচনী পরিবেশ নষ্টের চেষ্টা করছে। বক্তারা অভিযোগ করেন, অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হলেও দোষ চাপানো হচ্ছে বিএনপির ঘাড়ে। মিছিলটি চৌরাস্তা মোড়, আর এন রোড হয়ে মনিহারে গিয়ে শেষ হয়। টানা বৃষ্টিতে পানিতে তলিয়ে গেছে দেশের অন্যতম বাণিজ্যিক প্রবেশদ্বার বেনাপোল স্থলবন্দর। সোমবার সকালে বন্দরের ষোলো সতেরো নম্বর শেডসহ বিভিন্ন স্থানে তীব্র জলাবদ্ধতা দেখা দেয়। ফলে খোলা আকাশের নিচে রাখা কোটি টাকার পণ্য পানিতে ডুবে যায়। শ্রমিকরা কাজ করতে পারছে না, রাজস্ব হারাচ্ছে সরকার। স্থানীয়রা বলছেন, প্রতিবার বৃষ্টি মানেই কর্মবিরতি, ক্ষতি আর দুর্ভোগ। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা বলছেন, স্থায়ী সমাধানে সময় লাগবে অন্তত দুই বছর। খুলনার ফুলতলার আপিল গেট রেল ক্রসিংয়ে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। সোমবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে মহানন্দা এক্সপ্রেসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় একটি পণ্যবাহী ট্রাকের। বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা, ছড়িয়ে পড়ে আতঙ্ক। দুর্ঘটনায় ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয়, ট্রাকটি দুমড়ে মুচড়ে যায়। আহত হন ট্রাক চালক সহ একাধিক ব্যক্তি। একটু বৃষ্টিতেই অচল হয়ে পড়ে যশোর শহরের একাধিক সড়ক। গত কয়েকদিনের মাঝারি বৃষ্টিতেই কোর্ট মোড়, ঈদগাহ, ষষ্ঠীতলা, টিবি ক্লিনিক, পাইপপট্টি সহ সব রাস্তায় হাঁটু পানি জমেছে। রাস্তায় দুর্ভোগে পড়ে শিক্ষার্থী, রোগী ও সাধারণ মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থাই এই দুরবস্থার মূল কারণ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.